ভিন্ন স্বাদের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই আসসালামু আলাইকুম। এখন আমগুলি কেটে নেব। আমগুলি এখন কেটে নিলাম 4 পিস করে। 4 পিস করে কেটে এভাবে কেচে নিয়েছি, কারণ কেচে নিলে একটু টকটা কম হবে। তারপর সারা রাত পানিতে ভিজানো থাকবে। তারপর পানি থেকে উঠিয়ে ঝরা দিতে হবে, কারণ পানিটা যেন চলে যায়। আম যখন আচারটা তৈরি করব পানির পরিমাণ জানি কম থাকে, তার জন্য আমটা সারা রাত ভিজানোর পরে সকালে এটা ঝরা দিতে হবে। এভাবে কেচে নিলে আমটা টকটা বের হয়ে যায়। আমটা ঝরানো হয়ে গেছে। এখন চিনি দিয়ে এটাকে অনেকক্ষণ রেস্টে রাখবো, কারণ চিনি দিয়ে রেস্টে রাখলে পরে এটাকে এখান থেকে পানি বের হবে। সেই পানিটাতে আমটা একটু ভিনেগার দিব। ভিনেগার চিনি দিয়ে মিক্সড করে রাখলে পরে এই আমটা শক্ত হয়ে থাকবে, এটা মোরব্বাটা তাহলে গলবে না। এভাবে এটা অনেকক্ষণ চিনি দিয়ে আমি রেস্টে রেখে দেবো। তো পানি ছেড়ে দিবে, তারপরে এটাকে চুলায় দিব, কারণ এই আমটা চিনিতে এই পানিটা ছেড়ে দিবে। ছেড়ে দিলে ওই পানির রসে আমি আমটা জাল দিয়ে ফেলবো। এখন আমটা চুলায় বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে আর একটু ভিনেগার দিয়ে অনেক টাইম রেখে দিয়েছিলাম পানিটা বের হওয়ার জন্য। এই দেখেন কত ঝুল বের হয়েছে, এগুলো সব চিনির শিরা, এগুলো সব চিনির শিরা। একটু লবণ দিয়ে দিব। আবার বলবেন তো মুরব্বাতে কিসের লবণ, কিন্তু এটা মুরব্বাটা অন্যরকম ভিন্ন স্বাদে। এটা একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি। কারণ এখন তো দিন চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন অনেকে প্রচুর মিষ্টি খেতে চায় না। আগেকার দিনে মুরব্বা খেত, কিন্তু এখন ডায়াবেটিস বিভিন্ন রোগের কারণে খায় না। কিন্তু এখানে মিষ্টিটা একটু কম দিব, একটু ঝাল দিব, একটু টক দিব, টক তো থাকবেই, আর একটু লবণ দিলাম। দিয়ে তার সাথে একটু কালি জিরাও দিব, কারণ এটা খেতে অনেক মজা, কারণ একটু ভিন্ন রকম করে এটা আচারটা বানানো হবে। এটা জাল হবে, এখন জাল হইতে থাক। এখন মরিচটা দিয়ে দিব, একটু একটু ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগবে। এখন থেকে হয়নি, আরও দেরি আছে একটু হতে। এদিকে লেগে যাচ্ছে, জালটা কমাই দিতে হবে, এদিকে লাল হয়ে যাইতেছে।
এটা এই কাঁচা শুকনো মরিচটা আস্তে আস্তে গলে যাবে। গলে গেলে একটু হালকা হালকা ঝাল হবে আর হালকা হালকা টক আর একটু একটু মিষ্টি মিলে টক মিষ্টি এটা মোরব্বা। আর ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। এখন তো গরম, একটু একটু নরম নরম রয়েছে, কিন্তু ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে, খেতে ভারী মজা। এটা নর্মাল ফ্রিজে রাখতে হয়। ফ্লেভারটা ভালো আসার জন্য একটু কালিজিরা ছিটাই দিব। কালিজিরাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে খেতে। একটু শুকনা মরিচ, একটু কালিজিরা, এটা তেল ছাড়া। এটা আচারও বলতে পারেন, মুরব্বাও বলতে পারেন। এই এখন তো একটু নরম নরম লাগতেছে, যখন আমি ঠান্ডা করব তখন একদম শক্ত হয়ে যাবে, খেতে টেনে টেনে খেতে হবে, খুবই মজা খেতে। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। আমার আচারটা হয়ে গেছে, আমি সার্ভিং ফুলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। টক মিষ্টি ঝাল মোরব্বাটা হয়ে গেছে। এটা ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। আর আপুদের পেজে গেলে সুন্দরভাবে গঠনমূলক কমেন্টস করবেন, ধাক্কা দিবেন না। আমার এটা ভালো করে রেসিপিটা ভালো করে দেখবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।